আপনারা কি কেউ এমনটা ভাবছেন যে আপনি যদি কিছু না করেন তাহলে কোনো কিছু এমনিতেই হয়ে যাবে? কোনো কিছু কিন্তু এমনিতেই হবে না। আপনি যদি নিজেকে একজন দারুণ মানুষ হিসেবে, পজিটিভ মানুষ হিসেবে তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনাকে কাজ করতে হবে। কোনো কিছু এমনিতে হবে না। কিছু একটা করতে চাইলে আপনাকে কাজ করতে হবে, আপনাকে ইফোর্ট দিতে হবে। নিজেকে তৈরি করতে চাইলেও আপনাকে ইফোর্ট দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি নিজেকে কিভাবে তৈরি করবেন? বেস্ট ওয়ে হচ্ছে নিজেকে একজন ইতিবাচক মানুষ হিসেবে তৈরি করা, নিজেকে একজন পজিটিভ পিপল বা ইতিবাচক মানুষ হিসেবে তৈরি করা। লাভটা কি? নিজের বিকাশ ঘটবে, নিজেকে বিকশিত করার পাশাপাশি অন্য মানুষদেরকে বিকশিত করতে সাহায্য করতে পারবেন, সমাজে আপনি অবদান রাখতে পারবেন, আপনার একটা ইম্প্যাক্ট ছড়িয়ে পড়বে সমাজে। যে সমস্ত মানুষগুলোর জীবন আপনার দ্বারা পরিবর্তিত হবে ইতিবাচকভাবে, this will be marvellous. সুতরাং আমরা একটু আলাপ করে দেখি যে যদি সত্যি আপনি নিজেকে একজন ইতিবাচক মানুষ হিসেবে তৈরি করতে চান, তাহলে আপনাকে কি করতে হতে পারে। প্রথম কথা হচ্ছে positive self talk. Positive self talk, এটাকে বলে ইনার ডায়ালগ। আমরা সারাক্ষণ কিন্তু আমাদের নিজেদের সাথে কথা বলে চলেছি, আমার জিনিসটা ভালো লাগছে না, আমি কি এটা পারবো, আমি কি এই চ্যালেঞ্জটা নিতে পারবো না, এটা বোধহয় আমি পারবো না, সামথিং লাইক ইনার ডায়ালগ। এই ইনার ডায়ালগটাকে পাল্টাতে হবে। Positive self talk, yes I can do it, yes I can get the challenge, it is challenging but I can do it, I can complete it. আমি ঘুম থেকে খুব সকালে উঠতে পারছি না, বলুন যে yes I can do it. একটা কাজ চ্যালেঞ্জিং, আমি পারবো কি পারবো না, বলুন yes I can do it, yes I can do it, I believe I can do it, I can do it. এই যে পজিটিভ ইনার ডায়ালগ, এটা আপনার পুরো জীবনের দৃষ্টিভঙ্গিকে পাল্টে দেবে। কোনো নেগেটিভ কথা ভিতরে দেবেন না, দেখবেন যে things will be changed. সুতরাং নিজেকে ইতিবাচকভাবে গড়ে তোলার প্রথম পদক্ষেপ হচ্ছে positive inner dialogue. Second হচ্ছে পজিটিভ ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন মানে কি? ভিজুয়ালাইজেশন হচ্ছে চোখ বন্ধ করে একটা মেন্টাল মুভির মতো বানানো, 1 মিনিট 1.5 মিনিটের মতো। সেখানে আপনি দেখতে, চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে কাজটি আপনি করছেন সেই কাজটি আপনি দক্ষতার সাথে করছেন এবং সফলভাবে কাজটি শেষ করেছেন। Just a kind of mental movie, আমরা যেমন ছবি দেখি ওরকম আপনি চোখ বন্ধ করবেন এবং নীরব থেকে দেখতে পাবেন যে চ্যালেঞ্জটা আপনার সামনে এসছে, এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করেছেন এবং কাজটি আপনি সুন্দরভাবে সম্পন্ন করেছেন। This is visualization, positive visualization.
পজিটিভ সেলফ টক এবং পজিটিভ ভিজুয়ালাইজেশন আপনার পুরো জীবন পাল্টে যেতে সাহায্য করবে। মাইন্ড it, এই দুটো জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, positive self talk and positive visualization. এটা যদি আমরা করতে পারি, আমাদের জীবন যেভাবে আপনি চাইছেন সেভাবে পরিবর্তিত হবে। ভিজুয়ালাইজেশন মানে তো বুঝতে পেরেছি যে একটা just movie, movie, mental movie আমি বানিয়েছি, আমার সাফল্যের মেন্টাল মুভি, ওইটা আমি বারবার দেখবো, চোখ বন্ধ করে বারবার সেটা দেখবো। This is positive visualization. Number 3 হচ্ছে positive people, accompany with positive people. আপনি ইতিবাচক মানুষের সংস্পর্শে থাকবেন এবং avoid negative people at any cost. যে কোনোভাবেই হোক নেগেটিভ পিপলদের সঙ্গ আমাদের এড়িয়ে যেতে হবে। ইতিবাচক মানুষদের সাথে থাকলে কি হয়, আপনি যা কিছু শুনবেন, যা কিছু করবেন, তার মধ্যে ইতিবাচকতা আসবে এবং আপনার জীবন কিন্তু ইতিবাচকতার একটা সোয়ার মধ্যে, একটা গণ্ডির মধ্যে থাকবে। আর নেগেটিভ পিপুল আসলে আপনার ইতিবাচক চিন্তাগুলোকে তারা ধ্বংস করে দেবে। নেগেটিভ পিপুল সে পৃথিবীর সব কিছুকেই নেগেটিভ দেখবে, যা কিছু ঘটছে এখানে সমস্যা আছে, সেখানে সমস্যা। নেগেটিভ পিপুল আপনি চিনবেন কি করে? দেখবেন যে একটা ভালো জিনিসের মধ্যে সে সমস্যা আবিষ্কার করবে, দারুণ জিনিসের মধ্যে সমস্যা আবিষ্কার করবে। আপনি একটা কাজ দারুণভাবে করলেও বলবে যে আপনার সমস্যা আছে। আর পজিটিভ পিপল চিনবেন কি করে? দেখবেন যে তার মধ্যে একটা কাজ আপনি করেছেন ভালো মন্দ মিলিয়ে, কিন্তু ভালোটা আবিষ্কার করবে। সে ভালোটা যারা আবিষ্কার করে তারা পজিটিভ পিপুল, ভালোটা যারা দেখতে পায় তারা পজিটিভ পিপুল। আর সমস্ত ভালোর মধ্যেই যদি কোনো খারাপ কিছু থাকে বা দুর্বল কিছু থাকে, ত্রুটি কিছু থাকে, বারবার সেই জিনিসটাকে যারা ফোকাস করে তারা নেগেটিভ পিপুল। এই নেগেটিভ পিপুলদের এড়িয়ে চলতে হবে যে কোনো কিছুর বিনিময়ে, এটা মনে রাখতে হবে। 4 নম্বর হচ্ছে positive mental food. Positive mental food, আমাদের শরীর পরিচালনার জন্য যেমন আমাদের খাবার দরকার আছে, নিউট্রিশাস ফুড, ডিম, দুধ, মাংস, কলা, হ্যাঁ, যত রকমের ফল আছে, সবজি আছে, সব positive food for our health. Equally mental food খুব দরকার আপনার মনের জন্য। মনের খাদ্য দরকার। মনের খাদ্য কি? মনের খাদ্য জ্ঞান। বই পড়তে হবে, বই পড়তে হবে, গান শুনতে হবে, সিনেমা দেখা যেতে পারে, ভ্রমণ করতে যেতে হবে, তারপর অন্য মানুষদের অভিজ্ঞতা নেওয়া যেতে পারে। This all are mental foods. এই mental food, positive mental food, positive mental food, জীবন পরিবর্তনের যত গল্প আছে আপনি সেগুলো পড়ুন, অডিও শুনুন, গান শুনুন। গান তো আপনার মানসিকভাবে আপনাকে দারুণভাবে চাঙ্গা রাখবে, আপনার জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে সঙ্গীতের বিপুল ভূমিকা আছে।
তো এই পজিটিভ মেন্টাল ফুড আমাদেরকে দিতে হবে, so that we can change our self in positive way. তারপর কি আছে? Positive training and development. Sometimes আপনার যদি সুযোগ থাকে তাহলে নিজেকে একটি কাইন্ড অফ প্রশিক্ষণ, জানা, অভিজ্ঞ মানুষদের কাছ থেকে ধারণা নেওয়া, অভিজ্ঞতা নেওয়া, এগুলো সবই পজিটিভ ট্রেনিং এবং ডেভেলপমেন্টের মধ্যেই পড়ে। সুযোগ যদি পান কখনো, তাহলে এই প্রশিক্ষণগুলো আপনাকে নিয়ে দেখতে হবে, কারণ আপনার এই ইতিবাচকতা যেটা আপনি তৈরি করছেন সেটাকে তো দীর্ঘস্থায়ী করতে হবে। তারপর কি আছে? Positive food, positive health habits. Positive health habits, যে খাবারটা খেলে আপনি অসুস্থ হয়ে পড়েন, যে খাবারটা খেলে আপনার সমস্যা হয়, এসব খাবার তো খাওয়া যাবে না। আপনি তো বোঝেন যে আপনি নিজেকে তৈরি করছেন, এখন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে 5 দিন অসুস্থ থাকলে সেই 5 দিনই তো আপনি নিজেকে সঠিকভাবে পরিচালিত করতে পারলেন না, কাজ করতে পারলেন না। সুতরাং পজিটিভ হেলথ হ্যাবিটস, ব্যায়াম করা, সুষম খাদ্য খাওয়া, this will be very very important. আপনাকে পজিটিভ হেলথ হ্যাবিটসের মধ্যে আসতেই হবে। আদারওয়াইজ আপনি যদি সিক থাকেন, আপনি যদি অসুস্থ থাকেন, তাহলে আপনি কিভাবে আপনার পরিকল্পনার পথে এগিয়ে যেতে পারেন? তাই পজিটিভ হেলথ হ্যাবিটসের মধ্যে আমাদেরকে আসতে হবে। রেস্ট নিতে হবে, পরিবারের সাথে সময় কাটাতে হবে, বন্ধুদের সাথে একটু আনন্দময় সময় কাটাতে হবে। This all are positive health habits, part of positive health habits. সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। And the last one is positive expectations. Positive expectations, what is positive expectations? সেটা আপনি একটা কাজ করছেন, দ্বিধায় আছেন যে আমি ভালো ফল পাবো না পাবো না, নো, বাদ দেন। আপনি যেহেতু কাজটা করছেন, ভালোভাবে কাজটা করছেন, বলুন yes, I will achieve that, I must win, I must win এবং I will get the better result. যখনই আপনি একটা কাজ করছেন, ভালোভাবে কাজটা করুন এবং এটা প্রত্যাশা করুন, পজিটিভ এক্সপেকটেশন, ইতিবাচক আশাবাদ থাকতে হবে আপনার মধ্যে। তা যদি না থাকে তাহলে আপনি এত কিছু করার পরে আপনার রেজাল্ট তো ভালো নাও আসতে পারে। সেজন্য পজিটিভ এক্সপেকটেশন আমাদেরকে করতে হবে। আমি কাজটা করছি, আমি একটা পরীক্ষা দিচ্ছি, আমি পরীক্ষাটা ভালোভাবে দেবো এবং আমার রেজাল্ট দারুণ হবে। একটা কাজ করছি, এই কাজটা আমি সুন্দরভাবে করব এবং আমি ভালো ফলাফল পাবো, এই তো। তাহলে আমাদের জীবনকে যদি আমরা গড়ে তুলতে চাই ইতিবাচকতার আলোয় এবং দারুণভাবে সমাজে একজন প্রভাবশালী মানুষ হিসেবে impact রাখতে চাই, তাহলে আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।